ধানমন্ডি বত্রিশ নম্বরে গুঁড়িয়ে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে পাওয়া হাড়ের আলামত সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকাল আটটার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে কাজ শুরু করে। এ সময় ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ গণমাধ্যমকে বলেন, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত করতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করছে। আলামত সংগ্রহ শেষে সকাল সোয়া দশটার দিকে সিআইডির টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ। উল্লেখ্য, গত পাঁচই ফেব্রুয়ারি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে উপস্থিত হন বিক্ষুব্ধরা। সেই ভবনে কয়েকতলা বেসমেন্ট দেখতে পান তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। তারপর কয়েকদিন ধরে এই বেসমেন্ট জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা। সে সম্পর্কে বিস্তারিত জানতে বত্রিশ নম্বরের বেসমেন্ট রবিবার সকাল থেকে পানি সেচ করার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর সোয়া একটার দিকে। পরে উপস্থিত জনতা সেখানে হাড়গোড় সহ একাধিক সন্দেহজনক বস্তু পাওয়ার দাবি করেন। এ নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, শুধু হাড়গোড়ই নয়, ঘটনাস্থলে রক্তের দাগ, জুতা, মানুষের চুল ও অন্যান্য অবশিষ্টাংশও পাওয়া গেছে। এমন দাবির প্রেক্ষিতে আজ সকাল আটটার দিকে সিআইডির ক্রাইম সিন ঘটনাস্থলে পরিদর্শন করে আলামত সংগ্রহ করেন।